হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো চলে আসলাম এখানে একটা বড়ই মাখার দোকানে। বড়ই, তেঁতুল যা যা মাখা ঝাঁকা সব এখানে পাবেন এই মামার দোকানে। সব থেকে বড় কথা, এখানে যেই আসতেছে সেই কিনছে। আর আমার ছেলে তো আজকে অনেক বায়না করছে সুরভি উদ্যানে যাবে, তো তার সামনে এই বড়াই মাখা, কলা মাখা, তেঁতুল মাখা, যা যা আছে পেয়ারা সব মাখা ঝাঁকা আছে এখানে। আর এই মামা যেভাবে এখানে মাখাচ্ছে, সত্যি কথা আমার মুখে পানি চলে আসছে। আমি বললাম যে মামা আমার মুখে পানি চলে আসছে, আমাকে একটু দেন আমি খাই। তারপরে খেয়ে দেখলাম একটু লবণ টবণ হয় নাই, আরো অনেক কিছু দেয়া হয়তো বা বাকি আছে। মামা বলতেছে আপনি খান, আপনার উপরে ডিপেন্ড করবে আজকের বিক্রি লবণ হয়েছে কিনা। আমার খেয়ে কিন্তু একটু লবণ লাগে নাই। পরে দেখলাম মাখানোর সময় উনি এক্সট্রা করে লবণ দিয়ে মাখিয়ে নেয়। তো আমি পেয়ারা মাখা, বড়ই মাখা দুটো নেব, আমার খেতে খুবই ইচ্ছা করতেছে। তো মামাকে বললাম মামা আমাকে একটা দেন, আমি যেহেতু বড়ই মাখা আর পেয়ারা মাখা নিয়েছি এই জন্য আমি আর হচ্ছে বড়ই মাখা বা অন্য কিছু নেব না, ভাবছি যে আমরা ভর্তা নিব। সত্যি কথা বাইরে গেলে শুধু আমার টক জাতীয় জিনিসগুলো খেতে ইচ্ছা করে, আমার এত ভালো লাগে। আর এখানে চারপাশটা টক টক একটা স্মেলে ভরে গেছে। টকের প্রতি তো আমি এমনি দুর্বল, অনেক মজা লাগবে এই জন্য ভাবলাম যে খাই। ও আর একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা অনেকে আমার সঙ্গে দেখা করতে চান, বিশেষ করে যারা রংপুরে থাকেন অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আপনাদের সঙ্গে আমি দেখা করব, কোনো অসুবিধা নাই। আপনারা আমাকে অনেকেই বলেন যে আপু আপনার বাসায় যেতে চাই, আপনার সঙ্গে দেখা করতে চাই। হ্যাঁ দেখা করবেন। আর আজকে না শরীরটা আমার একদমই ভালো নাই, শুধু আজকে কেন কয়েকদিন ধরে আমার শরীরটা অনেক ঠান্ডা ঠান্ডা, ঘাড় ব্যথা করছে। চিন্তা করছি ডায়েট করা শুরু করব। তো আপনারা তো অনেকেই আমাকে বলেন যে মুটকি মুটকি, সেদিনে তো লাইভে গেছিলাম, লাইভে তো সবাই মুটকি মুটকি বলে একদম আমার শেষ করে দিয়েছেন। এই তো আমাদের লালবাবু দেখেন আজান আজান বলতেছে, ও পেয়ারা মাখাটা নেবে। তো বললাম যে ঠিক আছে পেয়ারা মাখা নাও, তবে পেয়ারা মাখায় তো অনেক ঝাল আছে, খেতে পারবে কিনা আমি জানি না। তো এখানকার ছোট ছোট আনারসগুলো আমার অনেক বেশি খেতে ইচ্ছা করছিল, তো একসঙ্গে তো আর এতগুলো জিনিস খাওয়া সম্ভব নয়, দেখলে তো অনেক কিছু খেতে ইচ্ছা করে। ওই যে মেয়ে মানুষের লোভ মানে না, টক জিনিসের প্রতি মেয়েদের একটু দুর্বলতা, মেয়ে মানুষ মানে টকের প্রতি। তো আমার মতো আপনারা যারা যারা টক লাভার তারা অবশ্যই মামার দোকানে চলে আসবেন, এসে মামার দোকানে খাবেন। মামা কিন্তু অনেক সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। তো মামার কাছে যারা শুধু টকটা খেতে চান শুধু টকটা দিবে, কেউ যদি একটু মিষ্টি খেতে চান তাহলে তাকে একটু গুড় বা চিনি মিলায় সুন্দর করে দিবে। তো আমি ভাবলাম যে যেহেতু সবই টক টক নিয়েছি এটা একটু মিষ্টি নেব। সাধারণত এই দোকানগুলো দেখলে না দূর থেকে দেখেই লোভ লাগে, মনে হয় যে সবকিছু ছেড়ে ছুড়ে গিয়ে খাই। তো এদিকে আমি 70 টাকার কেনাকাটা করলাম। কেনাকাটা করে ভাবলাম যে এখন ভিতরে যাই, ভিতরে যাই, আমার ছেলে একটু খেলবে, এই জন্য ভিতরে চলে যাব, যে খাওয়াও হবে আবার ঘোরাও হবে। তো দেখেন পাশে আরেকজন চলে এসেছে কেনাকাটা করার জন্য। আসলে এসব জিনিস দেখলেই শুধু খেতে ইচ্ছে করে। এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। বাবা চলো, আমার ছেলেকে বললাম যে বাবা চলো আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আজকে কোনো প্রিপারেশন ছাড়াই কিন্তু এই তো ঘোরাঘুরি করছি। সত্যি কথা বলতে আজকে কিন্তু এরকম বাইরে ঘোরার কোনো কথাই ছিল না। আজকে আমি শুধুমাত্র আমার পাসপোর্টটা নিয়ে বাসায় চলে যাব এমনটাই কথা ছিল, কিন্তু ছেলের আবদার তো আর